আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আজকেও মাইটস নিয়ে কথা বলবো। অনেকেই বারবার এই ভিডিওটা চায়, আমি এই ভিডিও দুই তিনটা এর আগেও বানাইছি, তো অনেক নিচে চলে যায়, তো নতুন যারা আছে তারা খুঁজে পায় না ভিডিওটা, তো যে কারণে আমি আবার ভিডিও বানাচ্ছি। আর বর্তমানে গরমের সিজন চলতেছে, যে কারণে খরগোশের মাইটসটা একেবারে হইতেছে, এটা সবার খামারেই বা যারা বাসায় পালে তাদের, কারণ গরমের মধ্যে এই জিনিসটা সবচেয়ে বেশি হয়। মাইটস হয়েছে আপনার এই যে খরগোশের কানে এই দিক দিয়ে প্রথমে হয়, খুশকির মতো আর কি, কানে হয়, তারপর নাকে হয়, তারপর হাতে পায়ে, তো এরকম খুশকির মতো হয়ে আস্তে আস্তে ঘা হয়ে যায়, তো ঘা হয়ে পুরো শরীর ভরে যায়। তো এটা যদি দ্রুত ট্রিটমেন্ট না করেন, আপনার পুরো খরগোশের পুরো শরীরে হয়ে একটা সময় খরগোশ মারাও যায়। তো যেই কারণে শুরুতেই ট্রিটমেন্ট করা উচিত। আপনারা যদি ট্রিটমেন্ট না জানেন অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেবেন, আর না হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি দেখাই দিই ঘরোয়া উপায়, ঘরোয়া উপায় আপনি কি করবেন। দেখা যায় প্রথম দেখা দিচ্ছে কানে হালকা পাতলা, একেবারেই হালকা, তো সেই ক্ষেত্রে আপনার যে কোনো ফার্মেসিতে যাবেন এই ক্রিমটা পাওয়া যায়। আমি দেখাই দিচ্ছি, এটা Lorix cream, Opsonin company Lorix cream. এটার দাম বেশি না, ষাট থেকে সত্তর টাকার মতো। এটা দেখা যায় নিয়ে প্রতিদিন আর কি মাখাইলে দেখা যায় প্রতিদিন হালকা করে নিয়ে আমি মাখাইয়া দিই, প্রতিদিন নিয়ে আর কি যেই যে জায়গায় সমস্যা সেই সেই জায়গায় দিয়ে দিবেন ভালো করে। তো দেখা যায় দুই তিন দিন দিলে এমনি ভালো হয়ে যায়, বেশি দিতে হয় না যদি কম থাকে আর কি। তো আমার এটার একটু বাইরে গেছে, আমি একটু ঢাকার বাইরে ছিলাম, যে কারণে দেখি নাই, খেয়াল করি নাই সত্যি কথা বলতে, তো বেড়ে গেছে এই আর কি। আমি ক্রিম দিয়ে দিই, প্লাস পাশাপাশি একটা ভ্যাকসিনও দিয়ে দিব আজকে। বসো, এটার ক্রিমটার নাম মনে রাখবেন, এটা অলওয়েজ বাসায় রাখবেন, এটা খুবই উপকারী cream, Lorix cream, Lorix Opsonin company. তো যাদের খরগোশের অনেক বেশি হয়ে গেছে, দেখা যায় অনেক এই জায়গাটা একেবারে মোটা হয়ে যায় মাইটস হয়ে, তো সেই ক্ষেত্রে আপনার ভ্যাকসিন করাতে হবে, ক্রিমে কাজ হবে না। তো সেই ক্ষেত্রে আপনারা ভার্মিক ভার্মিক ইনজেকশনটা ব্যবহার করতে পারেন। ভার্মিক, এটার দাম নিবে আপনার একশো বিশ টাকা টেন এম এল এরটা, প্লাস আপনি একটা সিরিঞ্জ নেবেন। বসো, আর ভ্যাকসিনটা সবসময় ফ্রিজে রাখার চেষ্টা করবেন নর্মালে, কারণ গরম পড়ছে, ভ্যাকসিন নষ্ট হয়ে যায়। তো আরেকটা কথা জানিয়ে দিই সবাইকে, একমি কোম্পানির একটা এম অ্যাক্টিন প্লাস ইনজেকশন আছে, যেটা আমরা আমার আগের ভিডিওতে দেখাইছি। সেটা গরমের দিনে দিয়েন না, গরমের দিন কেন সেটা আপাতত দিয়েন না, কারণ সেটা ভেজাল বার হয়েছে। দেখা যায় আপনার খরগোশের চামড়া নিচে দিলে আপনার খরগোশের বড় ধরনের ইনফেকশন হয়ে যাবে। এম অ্যাক্টিন প্লাস যেটা, সেটা আপাতত বন্ধ রাখবেন। যারা দিতেছেন বা দিবেন চিন্তা ভাবনা করছেন, তো সেটা বাদ দেন। তো এটা ভার্মিক দিবেন, ভার্মিক ইনজেকশন বললেই হবে, আইভারমেকটিন। তো আমি এটা নিয়ে নিব, দেখা যায় zero point three M L, ওদের অনু ওজন অনুযায়ী। দেখা যায় আমার খরগোশটার ওজন অনেক বেশি, এটা একটা ফিমেল র্যাবিট। দাঁড়াও বাবা, আমি এটা এই যে zero point three M L নিছি। তো এটার হাওয়াটা বার করে নেবেন। আমিও চামড়ার নিচে দিয়ে দিব। চামড়াটা আলতো করে ধরে একটু উঁচু করলে আপনি ওর চামড়া পাওয়া যাবেন। তো চামড়ার নিচে দিতে হবে, খেয়াল রাখবেন যে মাংসের মধ্যে যেন না লাগে। দেখছেন ও কিছুই বলতেছে না, এটা আমার খুব লক্ষ্মী একটা খরগোশ। তো আশা করি ভিডিওটা সবার উপকারে আসবে। আর কারো কোনো খরগোশ বিষয়ে কোনো হেল্প লাগলে অবশ্যই ইনবক্সে নক করবেন, আমরা হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।